নিরামিষ দিনে পটলের সিজনে এইভাবে potoler jhal রান্না করে দেখুন। খুবই সামান্য উপকরণ দিয়ে এই potoler jhal রান্না করুন, বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে। নমস্কার, আমার নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। পটলে দু সাইড কেটে বাদ দিয়ে মাঝখান থেকে সামান্য কেটে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে নেব।
বুঝিনি কার কাছে ফেলে
কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল।
কোথায় কর।
তেল গরম হয়ে গেলে পটলগুলো ভেজে নেব। একসঙ্গে সব পটলগুলো ভেজে নেব।
তোর আমার তো টাকা লাগবে না
কেন গো?
আমি
পটল ভাজা হয়ে গেছে, কড়াই থেকে পটলগুলো তুলে নেব। আর বেশি তেল দেব না, ওই পটল ভাজার তেলেই রান্না করব। দিয়ে দেব 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দেবো পোস্ত বাটা। একসঙ্গে সব মশলা কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। এবার দিয়ে দেব দুধ। আমি এখানে 1 বাটি দুধ দিয়ে দিলাম।
দিয়ে দেব গোটা একটা কাঁচা লঙ্কা। এইভাবে 5-7 মিনিট রান্না করব। পটলের ঝাল রান্না হয়ে গেছে, এবার কড়াই থেকে নামিয়ে নেব। এইভাবে পটলের ঝাল আপনারা ভাত কিংবা রুটির সঙ্গে খেতে পারেন। যদি আমার এই রেসিপি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।